উত্তরবঙ্গকে নর্থ ইস্টের সঙ্গে যুক্ত করার প্রস্তাব, প্রধানমন্ত্রীর কাছে প্রস্তাব সুকান্ত মজুমদারের। কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রীর প্রস্তাবে বাংলায় বিতর্ক। উত্তরবঙ্গে বঞ্চনার অভিযোগ দীর্ঘদিনের। কখনো গোর্খাল্যান্ড, কখনো গ্রেটার কোচবিহার, উত্তরবঙ্গে বারবার উঠেছে বিভাজনের দাবি। নর্থ ইস্টের সঙ্গে উত্তরবঙ্গ যুক্ত হলে ত্বরান্বিত হবে উন্নয়ন। সুকান্ত মজুমদারের যুক্তিতে সহমত উত্তরবঙ্গের একাংশের। কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রীর প্রস্তাবে এবার বিতর্ক বাংলায়। উত্তরবঙ্গের বঞ্চনার অভিযোগ দীর্ঘদিনের, একাধিক বঞ্চনার অভিযোগ উঠেছে। এবার উত্তরবঙ্গের উন্নয়নের স্বার্থে প্রধানমন্ত্রীর কাছে প্রস্তাব রাখলেন সুকান্ত মজুমদার। উত্তরবঙ্গে বারবার উঠেছে বিভাজনের দাবি। এবার উত্তরবঙ্গের উন্নয়নে সুকান্ত মজুমদার তিনি নর্থ ইস্টের সঙ্গে উত্তরবঙ্গ যুক্ত হলে ত্বরান্বিত হবে উন্নয়ন, এমনটাই জানিয়েছেন। এমনকি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে প্রস্তাবও রেখেছেন উত্তরবঙ্গকে নর্থ ইস্টের সঙ্গে যুক্ত করার প্রস্তাব। প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাতে প্রস্তাব রেখেছেন সুকান্ত মজুমদার। উত্তর পূর্বের সঙ্গে উত্তরবঙ্গকে যুক্ত করার প্রস্তাব। আর কি কি বলেছেন একবার শোনাই আপনাদের।
আজ মাননীয় প্রধানমন্ত্রীর সাথে আমি দেখা করেছি এবং দেখা করে মাননীয় প্রধানমন্ত্রীর হাতে একটি প্রস্তাব তুলে দিয়ে এসেছি, আপাতত যে একটি প্রেজেন্টেশন তুলে দিয়ে এসেছি যাতে নর্থ ইস্টের সাথে উত্তরবঙ্গের সিমিলারিটি কী কী আছে এবং তার ফলে উত্তরবঙ্গকে নর্থ ইস্টের অন্তর্ভুক্ত করা যেতে পারে, এই ধরনের প্রপোজাল আমি মাননীয় প্রধানমন্ত্রীকে দিয়েছি। এবার মাননীয় প্রধানমন্ত্রী তার বিচার করবেন এবং আগামী দিনে যদি নর্থ ইস্টের সাথে উত্তরবঙ্গ যুক্ত হয়, উত্তরবঙ্গ পশ্চিমবঙ্গের অংশ হিসেবে নর্থ ইস্টের সাথে যদি যায়, তাহলে পরে স্বাভাবিকভাবেই উত্তরবঙ্গে কেন্দ্রীয় যে প্রকল্পগুলো আছে সেই প্রকল্পের টাকা অনেক বেশি পরিমাণে পাওয়া যাবে এবং তার সাথে সাথে এই এলাকা অনুন্নত এবং এলাকার উন্নয়ন হবে এবং আমার মনে হয় রাজ্য সরকারেরও এতে বাধা থাকবে না বা রাজ্য সরকারের সহযোগিতা আমরা পাবো।
24-এর ভোটেও শাসকের কাঁটা উত্তরবঙ্গ। 8টি আসনের মধ্যে মাত্র একটি শাসকের দখলে। 21-এর মঞ্চে আমসত্ব নিয়ে আক্ষেপ তৃণমূল নেত্রীর। উত্তরের গড় মজবুত রাখতে নয়া প্রস্তাব সুকান্তর। 8টি আসনের মধ্যে মাত্র একটি শাসকের দখলে এবং 21-এর মঞ্চ থেকে আমরা দেখেছিলাম আমসত্ব নিয়ে আক্ষেপ তৃণমূল নেত্রীর। উত্তরের গড় মজবুত রাখতে কি নয়া প্রস্তাব সুকান্ত মজুমদারের, একাধিক প্রশ্ন উঠছে। 24-এর ভোটেও শাসকের কাঁটা উত্তরবঙ্গ। 8টি আসনের মধ্যে মাত্র একটি শাসক।
পার্লামেন্ট ইলেকশনে আমরা জিতিনি। আমি জানি না কেন আপনারা আমাদের ভুল বুঝলেন, হয়তো আমাদেরই দুর্ভাগ্য।
একটা সিট কংগ্রেসকে, একটা সিট বিজেপিকে। ওরা কোনোদিন কিছু করেছে আপনাদের জন্য? করবেও না, মনে রাখবেন। কিন্তু তাও ভুল বুঝিনি আমি। আমি মনে করি মালদার আম আমসত্ত্ব 2026-এ আমরা পাবই, এই বিশ্বাস আমার আছে।
24-এর ভোটেও শাসকের কাঁটা উত্তরবঙ্গ, আটটির মধ্যে একটি মাত্র শাসকের দখলে। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বক্তব্য আপনাদের শোনালাম, 21-এর মঞ্চ থেকে আমসত্ত্ব নিয়ে মন্তব্য করেন তিনি এবং বলেন 26-এ আমও মিলবে আমসত্ত্বও মিলবে, এমনটাই জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একদিকে উত্তরবঙ্গ উন্নয়নের স্বার্থে প্রধানমন্ত্রীর কাছে প্রস্তাব রাখছেন সুকান্ত মজুমদার, অন্যদিকে 21-এর মঞ্চ থেকে উত্তরবঙ্গের বিষয়ে মন্তব্য করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। শোনালাম ঠিক কি বলেছেন তিনি। 24-এর ভোটেও শাসকের কাঁচা উত্তরবঙ্গ, 8টির মধ্যে মাত্র একটি শাসকের দখলে। তবে 26-এ আবারও শাসকের হাতে যাওয়ার কথা জানালেন মুখ্যমন্ত্রী। উত্তরের গড় মজবুত রাখতেই নয়া প্রস্তাব কি সুকান্তর, এই বিষয়ে একাধিক প্রশ্ন উঠছে। একদিকে 8টির মধ্যে মাত্র একটি শাসকের দখলে, অন্যদিকে উত্তরবঙ্গে নিজেদের শিবিরকে আরো মজবুত করতেই কি এই তৎপরতা বিজেপির তরফে? একদিকে উত্তরবঙ্গে উন্নয়নের স্বার্থে প্রধানমন্ত্রীর কাছে প্রস্তাব সুকান্ত মজুমদারের। এই মুহূর্তে মালতী রাভা রায় রয়েছেন টেলিফোন লাইনে, যে বিষয়টা জানবো। একদিকে সুকান্ত মজুমদার তিনি উত্তরবঙ্গের উন্নয়নের স্বার্থে প্রধানমন্ত্রীর কাছে প্রস্তাব রাখছেন, অন্যদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বললেন 24-এর ভোটে যেটা হয়নি সেটা নাকি 26-এর ভোটে হবে। কি বলবেন? যোগাযোগ বিচ্ছিন্ন হচ্ছে, তবে যে খবরের দিকে নজর রেখেছিলাম, 24-এর ভোটে শাসকের কাঁটা উত্তরবঙ্গ, আমরা দেখেছিলাম 8টার মধ্যে মাত্র একটা শাসকের দখলে। তবে 21-এর মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার যে বক্তব্য আপনাদের শোনালাম, সেখানে তিনি স্পষ্ট বললেন 24-এর ভোটে যেটা হয়নি 26-এ সেটা হবে। ঠিক কি বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 21-এর মঞ্চ থেকে, আরো একবার শোনাই।
পার্লামেন্ট ইলেকশনে আমরা জিতিনি, আমি জানি না কেন আপনারা আমাদের ভুল বুঝলেন, হয়তো আমাদেরই দুর্ভাগ্য। একটা সিট কংগ্রেসকে, একটা সিট বিজেপিকে। ওরা কোনোদিন কিছু করেছে আপনাদের জন্য? করবেও না, মনে রাখবেন। কিন্তু তাও ভুল বুঝিনি আমি। আমি মনে করি মালদার আম আমসত্ত্ব 2026-এ আমরা পাবই, এই বিশ্বাস আমার আছে। মালদায় পার্লামেন্ট
একদিকে উত্তরবঙ্গ, যে উত্তরবঙ্গে উন্নয়নের কথা ভাবছেন সুকান্ত মজুমদার, ইতিমধ্যেই উত্তরবঙ্গ উন্নয়নের স্বার্থে একাধিক প্রস্তাব তিনি রেখেছেন প্রধানমন্ত্রীর কাছে। অন্যদিকে যে উত্তরবঙ্গে 8টির মধ্যে মাত্র একটি শাসক দলের দখলে, সেই উত্তরবঙ্গের বিভিন্ন জায়গা, এবার মালদা নিয়ে মন্তব্য করতে শোনা গেল মমতা বন্দ্যোপাধ্যায়কে। 21-এর মঞ্চ থেকে তিনি বললেন, 24-এর ভোটে কেন দখল করতে পারলো না শাসক দল সেটা আলাদা বিষয়, তবে 24-এর ভোটে যেটা হয়নি 26-এর ভোটে কিন্তু সেটা হবে। মালদার আমও পাওয়া যাবে, আমসত্ত্বও পাওয়া যাবে, এমনটাই বললেন মমতা বন্দ্যোপাধ্যায়। 24-এর ভোটেও শাসকের কাছে উত্তরবঙ্গ 8টি আসনের মধ্যে মাত্র একটি শাসকের দখলে। উত্তরের গড় মজবুত করতেই কি বিজেপির এই প্রচেষ্টা? উত্তরের গড় মজবুত করতেই কি সুকান্ত মজুমদারের এই প্রস্তাব? এক্ষেত্রে একাধিক প্রশ্ন উঠছে। উত্তরবঙ্গে বিজেপির শিবিরকে মজবুত করতেই কি, উত্তরের গড় মজবুত রাখতেই কি নয়া প্রস্তাব সুকান্ত মজুমদারের? একদিকে তিনি উত্তরবঙ্গ উন্নয়নের পরিকল্পনার কথা জানাচ্ছেন, বলছেন উত্তরবঙ্গের মানুষ সবসময় অবহেলিত, বঞ্চনার শিকার হতে হচ্ছে তাদেরকে, সেই সমস্ত কিছুর অবসান ঘটবে। এবার উত্তরবঙ্গের মানুষ আশার আলো দেখবে, তাদের সুবিধা, তাদের উন্নয়নের কথা তিনি বলছেন। ইতিমধ্যেই সমস্ত বিষয়টা নিয়ে প্রস্তাব রেখেছেন প্রধানমন্ত্রীর কাছে। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি দৃঢ় প্রতিজ্ঞ, তিনি বলছেন 24-এর ভোটে দল যেটা করতে পারেনি 26-এর ভোটে করে দেখাবে। অন্যদিকে উত্তরের গড় মজবুত করতেই কি সুকান্ত মজুমদারের এহেন প্রস্তাব, এই বিষয়েও একাধিক প্রশ্ন উঠছে। একদিকে প্রধানমন্ত্রীর কাছে সুকান্ত মজুমদারের প্রস্তাব, অন্যদিকে উত্তরবঙ্গের গড় মজবুত করতেই কি সেই প্রস্তাব, সেই বিষয়টা যেমন সামনে আসছে, অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি উত্তরবঙ্গ নিয়ে কি বললেন? তিনি মালদা নিয়ে বললেন যে মালদা এবার তৃণমূলের হাতছাড়া হয়ে গিয়েছে, অর্থাৎ শাসক দলের হাতছাড়া হয়ে গিয়েছে, সেই মালদা 26-এ আবার শাসক দলের হবে। 24-এর ভোটেও শাসকের কাছে উত্তরবঙ্গ 8টি আসনের মধ্যে মাত্র একটি শাসকের দখলে। তবে যে স্থান বা যে কেন্দ্র হাতছাড়া হচ্ছে 26-এর ভোটে তা পাওয়ার কথা জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
বিজেপি নেতা রাহুল সিনহা এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন। রাহুল বাবু, স্বাগত আপনাকে ক্যালকাটা নিউজে। একদিকে সুকান্ত মজুমদার তিনি উত্তরবঙ্গের মানুষের উন্নয়নের কথা বলছেন, ইতিমধ্যে তিনি প্রধানমন্ত্রীর কাছে প্রস্তাবও রেখেছেন। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন 24-এর ভোটে যা হয়নি 26-এ হবে, অর্থাৎ মালদা আমাদের দখলে থাকবে। আপনার প্রতিক্রিয়া?
দেখুন, বিষয় হচ্ছে উত্তরবঙ্গে কিংবা মালদায় সেখানে তৃণমূল কংগ্রেস অনেক চেষ্টা করেও এক বিন্দু জমি জোগাড় করতে পারে, কারণ দক্ষিণবঙ্গে তৃণমূলের রূপ দেখার পর উত্তরবঙ্গের মানুষ ঠিক করে নিয়েছে তৃণমূলকে ঢুকতে দেওয়ার কোনো যৌক্তিকতা নেই। দক্ষিণবঙ্গেও মানুষ প্রত্যাহার করতে শুরু করেছে, কিন্তু কিছুটা ভোট কারচুপি করে এবং গায়ের জোরে, মস্তানের জোরে এখানে কিছুটা সুবিধা করেছে। সেই জন্য মালদা তো অনেক দূরস্থ, এরপর দক্ষিণবঙ্গই হাতে থাকবে না, তো মালদার চিন্তা মাথায় আনার কোনো প্রয়োজনীয়তা নেই। আমি মনে করি যদি নির্বাচন একদম সাফ পরিষ্কার হয় তাহলে নিঃসন্দেহে দক্ষিণবঙ্গেও 2026-এ এখানে তৃণমূল কংগ্রেস ধুয়ে মুছে শেষ হয়ে যাবে।
বেশ, অনেক ধন্যবাদ রাহুল বাবু। একদিকে লোকসভা ভোটে আমরা যে বিষয়টা দেখলাম যে উত্তরবঙ্গের 8টা জায়গা, যার মধ্যে একটি কেন্দ্র মাত্র শাসক দলের হাতে, বাকি কেন্দ্রগুলি হাতছাড়া হয়ে গেছে। সেক্ষেত্রে আবারও মমতা বন্দ্যোপাধ্যায় তাকে দৃঢ় প্রতিজ্ঞ, একেবারে বিশ্বাসী মনোভাবে দেখা যায়। 21-এর মঞ্চ থেকে তিনি এই বিষয়ে আবারও মন্তব্য করেন, যেখানে 24-এর ভোটে নিটফল জিরো বলা যায়, সেখানে 26-এ তা পরিপূর্ণ হবে, অর্থাৎ ভরাডুবি হবে না, এমনটাই বললেন মুখ্যমন্ত্রী। অন্যদিকে উত্তরবঙ্গের গড় মজবুত করতেই সুকান্ত মজুমদারের প্রচেষ্টা কিনা, তিনি এই প্রস্তাব রাখছেন কিনা, সেই বিষয়টাও সামনে আসছে। 21-এর মঞ্চ থেকে একেবারে দৃঢ় প্রতিজ্ঞ মমতা বন্দ্যোপাধ্যায়, আত্মবিশ্বাসী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখা যায়, যেখানে দেখা যায় তিনি বলেন 24-এর ভোটে যে বিষয়টা হয়নি, 26-এ আবারও মালদা শাসকের দখলে থাকবে। অন্যদিকে বিজেপি শিবির ইতিমধ্যেই লেগে পড়েছে উত্তরবঙ্গে নিজেদের গড় মজবুত করতে। সুকান্ত মজুমদার তিনি বলছেন উত্তরবঙ্গের মানুষ অবহেলিত, বঞ্চিত সমস্ত বিষয় থেকে এবং বরাবর তারা বিভিন্ন বঞ্চনার শিকার হচ্ছে। এক্ষেত্রে উত্তরবঙ্গের মানুষের উন্নয়নের স্বার্থে তিনি একাধিক প্রস্তাব রেখেছেন, প্রধানমন্ত্রীকে সেই প্রস্তাবের কথা জানিয়েওছেন।
সুজন চক্রবর্তী রয়েছেন এই মুহূর্তে টেলিফোন লাইনে। সুজনবাবু, স্বাগত আপনাকে ক্যালকাটা নিউজে। একদিকে সুকান্ত মজুমদার তিনি বলছেন উত্তরবঙ্গের জন্য তিনি উন্নয়ন করবেন, অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন 24-এর ভোটে যে বিষয়টা হয়নি, অর্থাৎ 8টার মধ্যে মাত্র একটা কেন্দ্র শাসকের দখলে গিয়েছিল, 26-এর ভোটে তার একেবারে ভরাডুবি হবে না, একেবারে পরিপূর্ণ হবে, এমনটাই বলছেন মুখ্যমন্ত্রী। কি বলবেন?
প্রথমত সুকান্ত মজুমদার যেভাবে উত্তরবঙ্গের প্রসঙ্গটা নিয়ে এসেছেন সেটা আমি তীব্র নিন্দা করছি, বিরোধিতা করছি। এই বিচ্ছিন্নতার মনোভাব, বাংলাকে ভাগ করার মনোভাব, এটা বাংলা মানুষ কখনো মেনে নেয় না। ওখানে ওদের যে রাজ্যসভার সদস্য করেছেন তিনিও বাংলা ভাগের দাবি জানাচ্ছেন, অনন্ত মহারাজ। আমাদের মুখ্যমন্ত্রী তিনিও তখন বলতেন দক্ষিণে মমতা, উত্তরে কামতা। ওই সব মিলিয়ে বাংলার বিরুদ্ধে একটা চক্রান্ত চলে। তাতে মন্ত্রী হওয়ার পর সুকান্ত মজুমদার তাতে যুক্ত হয়েছেন, mamata banerjee এসবের মধ্যে আগেও থাকতেন, এগুলো আমরা জানি, এটা খুব দুর্ভাগ্যজনক। মুখ্যমন্ত্রীর কাছে এগুলো ইস্যু না, ওর কাছে ইস্যু হচ্ছে 2026-এ কটা আসন পাবে, আর মানুষের কাছে ইস্যু হচ্ছে যা চলছে এর অবসান কিভাবে হয়। বিদ্যুৎ, রাস্তা, যুবকের কাজ, লেখাপড়া, বাংলা, এই সমস্ত ধ্বংস করার স্বপ্ন যিনি দেখেন তার কাছে একমাত্র বিবেচ্য বিষয় হচ্ছে কটা আসন কি করে দখল করবে, সেটা উনি ভাবতে পারেন, মানুষ মানবে।
বেশ, অনেক ধন্যবাদ সুজন বাবু। আমাদের সঙ্গে ছিলেন সিপিএম নেতা সুজন চক্রবর্তী। যে খবরে আমরা নজর রেখেছি, একদিকে উত্তরবঙ্গের উন্নয়নের কথা বলছেন সুকান্ত মজুমদার, তিনি একাধিক বিষয়, একাধিক প্রস্তাব ইতিমধ্যেই সামনে এনেছেন, প্রধানমন্ত্রীকেও জানিয়েছেন। উত্তরবঙ্গের মানুষের বঞ্চনার কথা ভেবেই তার এই সিদ্ধান্ত। অন্যদিকে যে উত্তরবঙ্গ একেবারে বলা যায় 24-এর ভোটের শাসকের কাঁচা উত্তরবঙ্গ, সেই উত্তরবঙ্গে ভালো ফলের আশা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। 24-এর ভোটে যেটা হয়নি 26-এর ভোটে হবে, এমনই আত্মবিশ্বাসী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখা গেল 21শে জুলাইয়ের মঞ্চে। একদিকে 24-এ শাসকের ভরাডুবি উত্তরবঙ্গে, এই খবরেই থাকবো, তবে একটা বিরতির পরে সঙ্গে থাকুন।
এসে গেছে লাইজল শক্তি, সবচেয়ে দমদার, পরিষ্কার, চমৎকার।
শিরশিরানি থেকে দ্রুত আরাম পান সেন্সোডাইন র্যাপিড রিলিফের সাথে।
আজ 25শে জুলাই, দুর্গাপুজোর আর মাত্র 76 দিন বাকি। জানেন, হঠাৎ একদিন আমি উপহার পেলাম এক নির্জন দুপুর। এর আগেও এসেছে কত সকাল, কত দুপুর, কত সন্ধ্যা, তারা চলেও গেছে একে একে নিঃশব্দে। কিন্তু হঠাৎ একদিন পাওয়া এই নির্জন দুপুর আমার সামনে খুলে দিল এক নতুন দিগন্ত।
কি মিস্টার কুমার, সুগার কন্ট্রোলে আছে তো?
হ্যাঁ ডক্টর।
ক্লান্তি, বারবার খিদে পায়?
এখন আর পায় না।
আর ওজন?
ওটাও normal doctor.
Good good, keep it up.
আমার মতো আপনিও ভরসা রাখুন শুধু ক্লিনিক্যালি প্রমাণিত এনশিওর ডায়াবেটিস কেয়ারের ওপর। কেবল এর ট্রিপল কেয়ার সিস্টেমেই আছে হাই ফাইবার, উচ্চমানের প্রোটিন আর 36টি নিউট্রিয়েন্ট, যা ব্লাড সুগার সামলে রাখতে সাহায্য করে 4 সপ্তাহে।
Doctor, fees?
Dinosaur ride.
Ensure diabetes care.
মনে রেখো, বড় স্বাদে করা চাই আয়োজন।
এভরিডে মশলা টেস্টি হবে ভোজন।
Everyday spices, 100% taste, everyday spices best.
Lal Baba rice, স্বাদ ও স্বাস্থ্য একসাথে পাবেন শুধুমাত্র লাল বাবাতে।
উত্তর পূর্বের সঙ্গে উত্তরবঙ্গে যুক্ত করার প্রস্তাব রেখেছেন সুকান্ত মজুমদার। সরাসরি প্রধানমন্ত্রীর কাছে সেই প্রস্তাব তিনি রেখেছেন। কি বলেছেন তারপর শোনাই আপনাদের।
আজ মাননীয় প্রধানমন্ত্রীর সাথে আমি দেখা করেছি এবং দেখা করে মাননীয় প্রধানমন্ত্রীর হাতে একটি প্রস্তাব তুলে দিয়ে এসেছি, আপাতত যে একটি প্রেজেন্টেশন তুলে দিয়ে এসেছি যাতে নর্থ ইস্টের সাথে উত্তরবঙ্গের সিমিলারিটি কী কী আছে এবং তার ফলে উত্তরবঙ্গকে নর্থ ইস্টের অন্তর্ভুক্ত করা যেতে পারে, এই ধরনের প্রপোজাল আমি মাননীয় প্রধানমন্ত্রীকে দিয়েছি। এবার মাননীয় প্রধানমন্ত্রী তার বিচার করবেন এবং আগামী দিনে যদি নর্থ ইস্টের সাথে উত্তরবঙ্গ যুক্ত হয়, উত্তরবঙ্গ পশ্চিমবঙ্গের অংশ হিসেবে নর্থ ইস্টের সাথে যদি যায়, তাহলে পরে স্বাভাবিকভাবেই উত্তরবঙ্গে কেন্দ্রীয় যে প্রকল্পগুলো আছে সেই প্রকল্পের টাকা অনেক বেশি পরিমাণে পাওয়া যাবে এবং তার সাথে সাথে এই এলাকা অনুন্নত এবং এলাকার উন্নয়ন হবে। এবং আমার মনে হয় রাজ্য সরকারেরও এতে বাধা থাকবে না বা রাজ্য সরকারের সহযোগিতা আমরা পাব।
একদিকে উত্তরবঙ্গকে নর্থ ইস্টের সঙ্গে যুক্ত করার প্রস্তাব সুকান্ত মজুমদার রাখছেন। তিনি বলছেন উত্তরবঙ্গের মানুষ বঞ্চনার শিকার হয় দীর্ঘদিন ধরে, সেই বঞ্চনা যাতে না হয় সে কারণেই তার এই প্রস্তাব। অন্যদিকে তার এই বক্তব্যের বিরোধিতা করছেন বিভিন্ন রাজনৈতিক মহল। ঠিক কি বলেছেন লোকসভায় তৃণমূলের দলনেতা সুদীপ বন্দ্যোপাধ্যায়, শোনা একবার।
बंगाल विभाजन कभी नहीं होंगे। इसका बहुत पहले सुभाष घिसिंग दार्जिलिंग को गोरखालैंड बनाने के लिए मांग उठाया था। पश्चिम बंगाल का हम जनता कैसे प्रतिवाद किया था लोग देखे हैं। अभी उत्तर बंगाल की मांग ये सुकांत मजुमदार क्यों उठाते हैं वही बोल सकते हैं, लेकिन उनको याद रखना चाहिए ये तरह की मांग उठाना बंगाल के लोग, उत्तर बंगाल के लोग कभी नहीं पसंद करते हैं, मानते भी नहीं। और ऐसा उल्टा सीधा बात कहे तो सीपीएम जैसे पश्चिम बंगाल का शून्य बन गए, कांग्रेस भी जीरो बन गए, तो बीजेपी का भी 2026 में शून्य बनने का समय आ गया। हमारे डिस्टर्ब करने का कोई फायदा नहीं है। हम लोगों को तो 10-12 सीट में गिरा देंगे लोकसभा में, वो तो प्रधानमंत्री से अमित शाह जी सब बता के आए थे, लेकिन वो 12 में गिर गए। हम लोग 29 में है, वो 34 तक हो सकते थे। और 2026 में जो होगा वो 2026 में दिखा जाएगा।
অন্যদিকে শিলিগুড়ি পুরসভার মহানাগরিক গৌতম দেব তিনি বলছেন উন্নয়নের নামে নাকি খেলা চলছে। আর কি বলেছেন তিনি শোনাই।
রাজ্যের থেকে বাংলার সাংসদ, উত্তরবঙ্গের মানুষ, উত্তরবঙ্গ নিয়ে এই আগুন নিয়ে খেলা বিজেপি এবং সুকান্ত মজুমদাররা বন্ধ করুক। কোনো সময় পাহাড়ের আলাদা ভূখণ্ডের দাবি, কোনো সময় আসাম সংলগ্ন ডুয়ার্সে গিয়ে অশান্তি তৈরি করা, কোনো সময় নেপাল সীমান্তে গিয়ে আরেক রকমের, ভুটান সীমান্তে গিয়ে আরেক রকমের রোল নেওয়া। Uttarbanga strategically very sensitive area. North ইস্টের প্যাকেজের মধ্যে আজকে উত্তরবঙ্গের একটা জেলা, কালকে বলবে এটা নর্থ ইস্টের মধ্যে একটা আলাদা ছোট্ট রাজ্য করো। নর্থ ইস্টের অনেক ছোট রাজ্য থেকে আটটা জেলা ভূখণ্ড এরিয়া বড়। বাংলা অলরেডি বিভাজিত হয়েছে একবার স্বাধীনতার সময় ঐতিহাসিক কারণে। বাংলার 1 ইঞ্চি ভূখণ্ড এদিক ওদিক হওয়া, বাংলার মানচিত্রে কোনো আঁচড় পড়া, সেটা কোনোভাবে বরদাস্ত করা হবে না। আমরা কন্ডেম করি। উন্নয়নের কথা বলে সুকান্ত মজুমদার এটাকে আরেকটা বিচ্ছিন্নতাবাদী আন্দোলনকে উস্কে দেওয়ার প্রচেষ্টা করছেন। ইতিমধ্যেই জীবন সিংয়ের সাথে তাদের গোপনে গোপনে দিল্লিতে বিভিন্ন জায়গাতে মিটিং হচ্ছে বলে।
অন্যদিকে বাংলাকে নাকি দ্বিখণ্ডিত করার চেষ্টা করা হচ্ছে, কারা করছে? করছে বিজেপি, এমনটাই বলছেন তৃণমূল নেতা পার্থ প্রতিম রায়। শোনাবো।
মূলত বাংলা থেকে উত্তরবঙ্গকে আলাদা করার একটা নবতম সংযোগ চাইছে যে বাংলা থেকে উত্তরবঙ্গকে আলাদা করতে। বারে বারে তাদের বিভিন্ন নেতৃত্ব বা সাংসদরা এই কথা উত্থাপন করেছিল। এবার নতুন করে একটা পলিসি জারি করা হচ্ছে, অথচ কেন্দ্রীয় বিজেপি তারা বলে যে অখণ্ড বাংলার কথা বলে, কেউ শ্যামাপ্রসাদ মুখার্জিকে কোট করে সোনার বাংলার কথা বলে, অথচ বাংলাকে দ্বিখণ্ডিত করবার একটা প্রয়াস জারি রাখছে বিজেপি। আজকে সুকান্ত মজুমদার কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, তিনি মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করে কার্যত প্রস্তাব দিয়েছেন যে উত্তর পূর্ব ভারতের সঙ্গে উত্তরবঙ্গকে জুড়ে দেওয়ার জন্যে, এবং এভাবেই তারা উত্তরবঙ্গকে আলাদা করার একটা চক্রান্ত জারি রাখছে। বিজেপির মুখ আর মুখোশ পরিষ্কার হয়ে যাচ্ছে বাংলা নিয়ে। আমরা ধিক্কার জানাই সুকান্ত মজুমদারের এই উত্তরবঙ্গকে আলাদা করার চক্রান্তের এই উদ্যোগকে।
অন্যদিকে সুকান্ত মজুমদারকে সমর্থন করছেন সাংসদ মনোজ টিগ্গা। সমর্থন করে কি জানিয়েছেন তিনি শোনাবো।
গত 34 বছরেও উত্তরবঙ্গ বঞ্চিত ছিল এবং বর্তমান টিএমসি শাসনেও উত্তরবঙ্গ বঞ্চিত আছে। সেটাকে মাথায় রেখে আমাদের রাজ্য সভাপতি এবং শিক্ষা এবং নর্থ ইস্ট ডেভেলপমেন্ট মিনিস্টার প্রতিমন্ত্রী শ্রী সুকান্ত মজুমদার যে প্রস্তাব মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজিকে দিয়েছেন যে উত্তরবঙ্গকে যদি নর্থ ইস্ট ডেভেলপ কাউন্সিলে লাগানো যায় তাহলে উত্তরবঙ্গের উন্নয়ন হবে। শুধু চা বাগান নয়, চা বাগানের তো উন্নয়ন হবেই, পাশাপাশি ব্যবসা বাণিজ্য এবং উত্তরবঙ্গের মানুষরা যে দীর্ঘদিন ধরে উন্নয়ন থেকে বঞ্চিত আছেন সেখানে আমরা উন্নয়ন করতে পারবো এবং মানুষ উপকৃত হবে।
পাশাপাশি অশোক ভট্টাচার্যের প্রতিক্রিয়া শোনাবো আপনাদের।
আমি একজন উত্তরবঙ্গের মানুষ হিসাবে এবং দ্বিতীয়ত হচ্ছে আমি একজন প্রাক্তন মেয়র হিসাবে আমি মনে প্রাণে চাই উত্তরবঙ্গের সার্বিক উন্নয়ন। এবং আমি এটা মনে করি যে উত্তরবঙ্গের একটা বিরাট বঞ্চনা আছে মানুষের মধ্যে। সব সময়তেই একটা তারা মনে করে যে উত্তরবঙ্গে যত উন্নয়ন হওয়া উচিত ছিল সেই উন্নয়নটা কিন্তু হচ্ছে না। এবারে হচ্ছে যে উত্তরবঙ্গের উন্নয়নের জন্যে যদি কেন্দ্রীয় সরকারের কাছ থেকে বেশি আর্থিক অনুদান, আর্থিক সুবিধা যদি পাওয়া যায়, কেউ তো আমরা কেউ উত্তরবঙ্গের মানুষ হিসেবে কি তারা আমরা বিরোধিতা করব? এই বিষয়টা প্রথম তুলেছিলেন সীতারাম ইয়েচুরি। তাহলে উত্তরবঙ্গ উপকৃত হবে। এটার জন্য অন্তর্ভুক্ত করতে হবে কিনা সেটা পরের কথা, এগুলো হবে কি হবে না। আমার বক্তব্যটা হচ্ছে এই সুবিধাটা, এই ফেসিলিটিটা it should be extended to the North Bengal, Darjeeling hill areas or the মানে অ্যাজ এ হোল নর্থ বেঙ্গলে এইটা এক্সটেন্ড করা উচিত।
আর এই বিষয় নিয়ে আমরা কথা বলেছিলাম সাংসদ ঈশা খানের সঙ্গে, তিনি ঠিক কি প্রতিক্রিয়া দিয়েছেন শোনাই।
বাংলা সরকার যদি রাজি হয়ে যায় তাহলে এখানে আমি কোনো ক্ষতি দেখছি না, কারণ নর্থ বেঙ্গল তো অবশ্যই হাইলি আন্ডার ইনফ্রাস্ট্রাকচার, একটু পর আছে, রাস্তাঘাট, ইরোশন, যেমন আমাদের এইগুলো সমস্যা, ইরোশন প্রবলেম আছে, গঙ্গা ভাঙন আছে, আপনার পানি জল, আর্সেনিক মুক্ত জলের সমস্যাগুলো আছে, এমপ্লয়মেন্টের প্রবলেম আছে, হসপিটালগুলো কম, অনেক কমজোর আছে, হেলথ কেয়ার কমজোর। তো আমি বলছি যদি এটা কেন্দ্র সরকার রাজ্য সরকার যদি মিলিয়ে কাজ করতে পারে এই আইডিয়া নিয়ে, তো এটাই খারাপটা কি?
এটা আমি বলতে চাই যে আমি বলছি না যে কেন্দ্র সরকার এটা ইম্পোজ করবে বাংলার উপরে, আমি বলছি যদি কেন্দ্র সরকার রাজ্য সরকার মিলিয়ে যদি এটা ডিসকাস করে আর যদি ওরা সিদ্ধান্ত নেয় যে নর্থ বেঙ্গল একটা প্রকল্প, এটা আপনি বলছেন একটা প্রকল্পনা, তো এটা একটা প্রকল্পনা, প্রকল্পনার আন্ডার যদি প্লেস করার জন্য হার্মটা কি আমি ঠিক বুঝতে পারছি না। যদি
বিভিন্ন রাজনৈতিক প্রতিক্রিয়া আপনাদের শোনালাম, এবার শোনাবো ঠিক সাধারণ মানুষ কি বলছেন।
অর্থনৈতিকভাবে উত্তরবঙ্গ বরাবর পিছিয়ে, তো এখন নর্থ ইস্ট যুক্ত করে যদি ডেভেলপমেন্ট হয়, তাতে যদি উত্তরবঙ্গের উন্নয়ন হয়, তাহলে সেটা করা যেতে পারে। কখনোই চাইবো না পশ্চিমবঙ্গ থেকে উত্তরবঙ্গ আলাদা হয়ে যাক। এবং
আমরা তাকে দুহাত তুলে অভিনন্দন জানাচ্ছি এই প্রস্তাবের জন্য। এটা বহুদিনেরই দরকার ছিল, যেহেতু আরও বেশি কেন্দ্রীয় সরকার উত্তর পূর্বাঞ্চলের দিকে নজর দিচ্ছেন, আমাদেরও দিকে যাতে নজর পড়ে, ওই জন্যই উত্তরবঙ্গকে এর সঙ্গে যুক্ত করা দরকার।
কিছু আমরা যা ভাবছি তো এখানে রেল লাইন বলেছে, রেলের ব্যাপারটা আমাদের চাঁচলের উপর দিয়ে রেল লাইন হওয়ার ছিল, প্রিয়রঞ্জন দাসমুন্সী বলেছিল, প্রস্তাব দিয়েছিল, কিন্তু এখনও পর্যন্ত কোনো কিছু হয়নি। এটা আমরা খুব খুশি হব যদি আমাদের এখানে রেল লাইনটা হয়।
যেখানে আজকে বিগত সময় শুনেছি আমাদের যে প্রধানমন্ত্রী রাজীব গান্ধী যখন ছিলেন সেও বলেছিল যে আমরা যদি 1 টাকা যদি এখানকার জন্য বাংলার জন্য দেই, এদিকে পৌঁছাতে পৌঁছাতে সেটা 10 পয়সা হয়ে যায়। সেই অনুপাতে কি আজকে দেখেছি, সেই সময় সিপিএম সরকার ছিল, আজকে তৃণমূল সরকার আছে, মুখ্যমন্ত্রী যার জন্যে উত্তরবঙ্গের জন্য আজকে উত্তরকন্যা একটা দপ্তর খুলেছে। উত্তরবঙ্গের ডেভেলপমেন্টটাও ঠিকভাবে হচ্ছে না, সে নিজেও অকপটে পেছন দিক থেকে স্বীকার করে নিচ্ছে। মাননীয় যে বলেছেন, যে প্রধানমন্ত্রীকে যে দাবি করেছেন, সেটা অযৌক্তির কিচ্ছু নেই এবং সেটা হলে উত্তরবঙ্গের বাসীর একটু উপকৃত হবে। উত্তরবঙ্গের যে আমাদের সম্পদ আছে সেই সম্পদ দিয়ে দক্ষিণবঙ্গ চলছে, তো সেখানে উত্তরবঙ্গের উন্নয়ন সে কোথায় হয়েছে এবং তার জন্য উত্তরবঙ্গবাসী খুব উপকৃত হবে যদি এই কাজটা।